এই যে এই যে জিনিসকে যে দেখাও দর্শকদের, এই দেখো দুধ কোথায় থেকে আসবে, দুধ আসবে কোথায় থেকে?
হ্যাঁ ভাই মাশাআল্লাহ, কি জিনিস ভাই, কি জিনিস ভাই। জি
পঁচিশটা ছাব্বিশটা দুধ কিন্তু আশা করতে হলে পরে জাত নিতে হবে, জাত ছাড়া কোনো অজাত নিয়ে গেলে কোনোদিনই দুধ আশা করা সম্ভব না।
যাচ্ছি না বড় ভাই, সবগুলো একই রকম কোয়ালিটি ভাই।
সব একই রকম কোয়ালিটির জিনিস কি, এই যে এক একটা জিনিস দেখলে জান ভরে যাবে।
মাশাআল্লাহ, আসলে বিশ লাখ পর্যন্ত দুধ কোথা থেকে আসবে, জিনিস দেখা লাগে মাশাআল্লাহ।
কোথায় থেকে আসে? যারা এই যে জায়গা থেকে আসতে হবে, জায়গা থেকে জিনিস দেখে জিনিস কিনতে হবে।
সবগুলো তো ভাই একই রকম জিনিস ভাই মাশাআল্লাহ, একই রকম কোয়ালিটি মাশাআল্লাহ।
একই রকম জিনিস, একই রকম কোয়ালিটি, মাথা নষ্ট কালেকশন আজকে।
এ মাথা নষ্ট কালেকশন ভাই।
হ্যাঁ,
এগুলো দর্শক অনলাইনে অর্ডার দিলে কি অফার থাকে ভাই বলেন?
অনলাইনে যদি কোনো দর্শক যদি এক দুই তিন চার পাঁচটা বাচ্চা একসঙ্গে নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া চার্জ ফ্রি থাকবে রনি ডেয়ারি ফার্মের পক্ষ থেকে।
জি জি ভাই, ভাই ঠিকানা বলে দেন ভাই।
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা প্রসারের পূর্বপাশেই Roni dairy farm.
জি Roni dairy farm. তো চলেন গরুগুলো এক এক করে সিঙ্গেল সিঙ্গেল দর্শক দেখায়।
একবার দর্শকদের দেখাও।
রনি ভাই সিরিয়ালে প্রথমে দেখার মধ্যে একটা গরু আসছেন ভাই, কি এত গরু ভাই এটা?
এটা একটা আমেরিকান বেজের এডিএল সিমেন্টসের একবারে হান্ড্রেড পিসের বাচ্চা একটা।
মানে হান্ড্রেড বিশ দেওয়ার পর এই বাচ্চাটা আসছে ভাই।
এই বাচ্চাটা আসছে, এই বাচ্চাটার এটার পার্সেন্ট আছে তোমার নাইনটি ফাইভ পার্সেন্ট আছে।
এটা পার্সেন্ট এটা ধারণা কেমন আসতে পারে ভাই? জি মাশাআল্লাহ, একটা ধারণা করে বলা, আইডিয়া করে বলা তো ভাই এটা
বাচ্চাটার গলা, হ্যাঁ একবার আইডিয়া করে বলা। দ্বিতীয়ত কথা হলো যে কোনো গলা যে কম্বল লাভি কিচ্ছু পাবে না। আর এবং পিছনের পা গুলো দেখাও, মানে বাঁশের মতো মোটা মোটা, ঠিক আছে, একদম সোজা সোজা, ফল বৃক্ষে পরিচয় এক কথায়।
একদম তো সোজা সোজা ভাই। মাজা দশ দেখা দেন আমরা।
জিনিসটা কি দেখাবো আগে দর্শকদের,
মাশাআল্লাহ একই লেভেল মাজা
একই লেভেল। একটা প্রান্তিক পর্যায় থেকে নিয়ে আসছি গরু পাঁচটা, পাঁচটা গরু দেখাবো। এক একটা গরুর দুধের রেকর্ড শুনলে মাথা নষ্ট।
ভাই। এটার মায়ের দুধের রেট কেমন ভাই?
এটার মায়ের দুধের রেকর্ড আঠাশ, এটার মায়ের দুধের রেকর্ড আঠাশ হাজার মায়ের দুধের রেকর্ড।
মাশাআল্লাহ আঠাশ লিটারের মায়ের দুধের রেকর্ড মাশাআল্লাহ।
জিনিসটা একবার ভালো করে সুন্দর করে দেখাও, না দেখালে বোঝাতে পারবে না যে কি জিনিস এটা, এটা কি জিনিস।
এটা সবচেয়ে বড় কথা ভাই, কি জিনিস নিয়ে আসছে ভাই মাশাআল্লাহ। আসলে এ মা যেমন ভালো এও হবে আশা করা যায় ভালো ভাই
ফল কোথা থেকে আশা করা যায়? ভালো কোনো গাছের থেকে ফল আশা করা যায়, এরম দেখিয়ে নিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেটা চামচা কি অবস্থা আছে এটার?
এই যে চামড়া দেখাও দর্শকদের, এই যে যদি চামড়ায় যদি আঘাত লাগে, যদি লুজ না থাকে তাহলে চামড়ায় কিন্তু আঘাত লাগবে, গরু কিন্তু লাফালাফি করবে।
মাশাআল্লাহ। জি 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 জি
এই যে চামড়া পাতলা দেখে নিতে হবে। এক কথায় কি যে ফল বৃক্ষে পরিচয়, আমি জাতের সম্বন্ধে অত বুঝি না।
ভাই এটার দাম কেমন কিনবেন তাই বলেন ভাই?
এটার ফিক্সড দাম থাকবে পঁচাত্তর হাজার টাকার প্যাকেজের। এটা এক নম্বর বকনা বাচ্চা।
জি তো এক নম্বর সেট দুই নম্বর সিরিয়াল যেটা সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখায়।
হ্যাঁ, সিরিয়াল বাই সিরিয়াল দর্শকদের দেখাও, দুই নম্বর বাচ্চাটা দেখাও।
পরবর্তীতে আসছেন ভাই সিরিয়াল নাম্বার দুই, দেখার মধ্যে এটা করবো, এটা কি এটা কি করবো ভাই?
এটাও একটা আমেরিকান বীজের এডিএল সিমেন্সের একটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এটার গলাতে কোনো ঝোল থাকবে না, মাথাটা ছোট এবং বডি স্ট্রাকচারটা দেখাও এবং পেছনের পা থেকে মাথা মাজা পর্যন্ত সবকিছু দেখাও দর্শকদের। দর্শক দেখলে বুঝবে যে কতটা কোয়ালিটি। আমার অত বলা লাগবে না, দর্শকরা নিজেরাই বিবেচনা করে দেখুক যে আসলে এটা কেমন একটা গাভী হবে, ঠিক আছে?
জাত মান কোয়ালিটি বিবেক বিবেচনা করে দেবে ভাই।
একদম বিবেক বিবেচনা করে নেবে। একটা এটাও আঠাশ টাকা গাভীর একটা বাচ্চা।
এটা নিপিলে দর্শক দেখা দেন ভাই, সরজমিনে প্রমাণ ভাই, এক কথা সরজমিনে প্রমাণ ভাই।
এটা নিপলটা দর্শকদের দেখান যে কি জিনিস। একটা জিনিস একটা বার দেখাও খালি, এই যে
মাশাআল্লাহ ভাই কি জিনিস নিয়ে আসছেন ভাই, বিখ্যাত নাম কি বলে ফলে পরিচয়
এই যে হ্যাঁ, মার দুধ হয়েছে আঠাশটা, আমি এর আঠাশটার দরকার নাই, এর বিশ থেকে বাইশটার দুধ হলেই এনাফ, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এতে আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া একটা কাস্টমারের।
ভাই এটা আমার কোনো দর্শক ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক নেয়, ঠিক আছে, এটারও ফিক্সড দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরের প্যাকেজের এটা হচ্ছে প্যাকেজ সিঙ্গেলে
হ্যাঁ, এটা যদি সিঙ্গেলে নাই তাও পঁচাত্তর হাজার টাকা, যদি প্যাকেজ ধরে নাই পাঁচটা বাচ্চা যদি একসঙ্গে নেয় আমি গাড়ি ভাড়াটা ফ্রি দিব, এই দামই থাকবে, কোনো দামের নিয়ে আমার সাথে আলোচনা করতে পারবে না ইনশাল্লাহ।
এই দামই থাকবে। এটা হচ্ছে এটা হচ্ছে দুই নাম্বার সিরিয়ালে।
এটা দুই নম্বর বকনা বাচ্চা।
তিন নাম্বার দর্শক দেখে আমরা।
তিন নম্বরটা দেখাও দর্শকদের।
রনি ভাই পরবর্তীতে আসছেন ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, সবগুলোতে একই রকম কোয়ালিটি ভাই।
আমার কথা হলো যে জিনিস দেখতে হবে আগে, জাত দেখতে হবে।
জি জি।
আমি গরু নিয়ে আসি জাত দেখে, আমি গরু নিয়ে আসছি কোয়ালিটি দেখে।
এটা বয়স কেমন ভাই?
এতে দর্শকের পছন্দ হলে দর্শক নেবে, পছন্দ না হলে নেবে না। এটার বয়স আছে আনুমানিক নয় মাস বয়স হবে।
মাজারা দর্শক দেখাই আমরা,
মাজারা দেখাও দর্শকদের যে কোনো মানে গায়ে গাবু শুকনা কিনা, প্রত্যেকটা গরু মায়ের পর্যাপ্ত দুধ পাইছে,
একই লেভেল আছে মাশাআল্লাহ। খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ আছে ভাই
একদম পরিপূর্ণ সুস্থ সবল একটা বকনা বাচ্চা।
মাশাআল্লাহ। জাত মানে ভালো হয় ভাই মাশাআল্লাহ।
হান্ড্রেড হান্ড্রেড ভালো হবে ইনশাল্লাহ।
চামচা কি অবস্থা আছে ভাই?
এটারও চামড়া দেখাও দর্শকদের, এই দেখো চামড়া কি পাতলা, সে যেখানটা না সেখান থেকে বলতে হবে।
মানে যেখানে দামে সেখানে পাতলা একদম মাশাআল্লাহ। নিপিল চারা আমার দর্শক সিরিয়াল আছে দর্শক ভাই, নিপিল চারা দর্শক দেখা দেন আমার দর্শক মাশাআল্লাহ।
এটা চারটা নিপিল দর্শকদের দেখাও, এটা নিপিল চারটা দর্শকদের দেখাও, কি জিনিস কি জিনিস দেখাও, এই যে কি জিনিস।
সব একই রকম ভাই কোয়ালিটি মাশাআল্লাহ। দর্শক আপনার খামার আসবে সরাসরি দেখে নিবে ভাই।
সরাসরি আসবে, আইসে এরকম দেখি মিলাই নেবে, এবং যারা আসতে পারেন তারা অনলাইন অর্ডার দিলে এরকম মিলাই নেবে।
ভাই ভাই এটা আমার দর্শক যদি নেয় কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটা
এটারও ফিক্সড দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা।
প্যাকেজ দিলে গাড়ি ভাই ফ্রি।
হ্যাঁ, প্যাকেজ নিলে গাড়ি ভাড়া ফ্রি।
এটা কয় নাম্বার সিরিয়াল ভাই?
এটা হচ্ছে সিরিয়ালের তিন নম্বর বকনা বাচ্চা, তিন নম্বর বকনা বাচ্চা একটা।
জি, পঁচাত্তর হাজার টাকার প্যাকেজ তিন নাম্বার। চার নাম্বার যেটা দর্শক সিরিয়াল ভাই।
হ্যাঁ, চার নম্বরটা দেখাও দর্শকদের।
পরবর্তীতে আসেন ভাই সিরিয়াল নাম্বার চার ভাই, একই রকম সবগুলো দেখতে ভাই।
আজকে দর্শকদের তো একটা কথাই বলছি যে মন জুড়ে যাবে, চোখটাও জুড়বে। এক কথায় দেখেও শান্তি, লালন পালন করেও শান্তি, ঠিক আছে?
জি, জাতমান দেখে কিনবে গরু,
হ্যাঁ, এরকম জাতমান দেখে গরু নিবে। খামারে লস কেন হয়? তারাও জাত না চিনে গরু নিয়ে যায়, অল্প টাকায় গরু নিয়ে যায়, মনে করে যে আসলে দুধ আসবে। দুধ এমনি এমনি আসে না, আগে জাতের গরু নিয়ে এসে দুধ আশা করতে হবে।
আর দুধ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, কিন্তু জাত দেখে গরু কিনা লাগবে।
আল্লাহ, কিন্তু জাতে নিয়ে যেতে হবে।
এটা তো খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
এই যে একদম খাওয়া দাওয়া দেখাও, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। চামচা কি অবস্থা আছে ভাই?
গলাটা এটারও চামচা দেখাও, এই দেখো,
মাশাআল্লাহ। রনি ভাই সবচেয়ে বড় কথা এটা ফল বা বৃক্ষ যাই যাই বলেন নিপুল দর্শক দেখা যায় মাশাআল্লাহ।
এই নিবলটা দেখাও দর্শকদের,
নিপুল চার দর্শক দেখাইতে আমরা চারটা নিপিল কেমন আছে, পাগুলো একদম স্ট্রেট সোজা সোজা আছে জি মাশাআল্লাহ।
একদম মোটা মোটা পাও।
এটা হচ্ছে চারটা নিপিল, চার জায়গায় ছড়ানো ছিটানো আছে
এই যে এই যে জিনিসটা কি দেখাও, এই দেখো, দেখছ দুধ আসবে কোথায় থেকে?
মাশাআল্লাহ।
এরকম জায়গা নিয়ে গরুর এরকম কোয়ালিটি দেখে আশা করতে হবে, যেমন তেমন এবার আশা করে লাভ নাই।
মানে এটা যখন কোনো দর্শক নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটাও দাম থাকবে ফিক্সড পঁচাত্তর হাজার টাকা।
এটা কয় নাম্বার সিরিয়াল ভাই?
এটা সিরিয়ালের চার নম্বর বকনা বাচ্চা, এটা
চার নাম্বার প্যাকেজ নিলে গাড়ি ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি, পরবর্তী পাঁচ নাম্বার যেটা দর্শক দেখে আমরা।
হ্যাঁ, পাঁচ নম্বরটা দেখাও।
রনি ভাই পরবর্তী সিরিয়াল নাম্বার পাঁচ, আইগুলো একটু বড় সাইজের ভাই, এটা কি এত করে ভাই?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, আমেরিকান বেজের রেডিয়াল সিমেন্সের। জিনিসটা কি দেখাও আগে, কোয়ালিটি কাক কয়। আমি দর্শককে একটা কথা বলবো, টাকা দিয়ে জিনিস কিনবেন মানে অজাত রিজন কেন? অজাত যা খায় ভালো তাই খায়। তা আপনার খাওয়া খরচ দিয়ে সব হিসাব করে দেখলে দেখা যাবে যে দুধ কম হলে আপনার লাভ হবে না।
জি জি
তাহলে পরে দুধের গরু যখনই নিচ্ছেন তাহলে পরে আপনার টাকা নাই, ছয় মাস পর কিনেন গরু।
পাঁচটার জায়গায় একটা কিনেন, একটা জায়গায় ছয় মাস পর কিনেন, কিন্তু সেটা জাতের তা নিয়ে যান, বেজাত নিয়ে যায় লালন পালন করে চানার মূল্য নাই।
এটার বয়স কেমন ভাই?
এটারও বয়স আছে তোমার সাড়ে নয় মাস বয়স হবে এটার।
এটা চামচা কি অবস্থা আছে ভাই?
এটারও চামচাটা দেখানো দর্শকদের, এই দেখো
মাশাআল্লাহ ভাই, জাত মানে এক কথায় দর্শক বিবেচনা করে নেবে।
একবারে পিওর হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা একটা, এক আমেরিকান বীজের।
মাশাআল্লাহ, মাদারা দর্শক দেখে আমরা একই লেভেল আছে।
মাজাটা দেখা দর্শকদের, একই লেভেলের মাজা।
এটা চারটা নিপিল আমার দর্শক দেখা যায়, চারটা নিপিল কেমন আছে মাশাআল্লাহ।
এই চারটা নিপিল দর্শকদের দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন পাগুলো একদম স্ট্রেট সোজা সোজা আছে। চারটা নিপিল দর্শক দেখা দেন ভাই আমরা।
এই নিপিলটা দেখাও দর্শকদের, এগুলি কি জিনিস, এটা কি জিনিস, এটা কি জিনিস
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় নিপিল আছে। যে কোনো দর্শক এক কথায় এসে দেখে নিতে পারবে।
অবশ্যই এসে দেখে নিতে পারবে।
ভাই এটা যদি নিতে চাই প্যাকেজ দাম কেমন থাকবে ভাই?
এটা যদি কোনো দর্শক নিতে চায়,
দাম কেমন কি রাখবেন ভাই?
এটারও ফিক্সড দাম পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরের প্যাকেজ এটা হচ্ছে পাঁচ নাম্বার সিরিয়াল।
পাঁচ নম্বর সর্বশেষ বাচ্চা। হ্যাঁ
তো পাঁচটা বাচ্চা এক জায়গায় দর্শক এক সিরিয়াল দর্শক দেখেন।
হ্যাঁ, পাঁচটা বাচ্চা দর্শকদের এক জায়গায় দেখাও, পাঁচটা বাচ্চা।
এটা ছিল হচ্ছে এক নাম্বার সিরিয়াল ভাই, এটা হচ্ছে দুই নাম্বার সিরিয়াল, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার, এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ, এটা এক নম্বর সিরিয়ালের, এটা দুই নম্বর, পাঁচ নম্বর।
এই পাঁচটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
এই পাঁচটা যদি কোনো দর্শক একসঙ্গে পাঁচটা বাচ্চা নেয়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
এর উল্লেখ্য থাকে পাঁচটা একসাথে নেওয়া লাগবে,
পাঁচটা একসঙ্গে নিতে পারবে। যদি কোনো দর্শক একটা সিঙ্গেলই নেয়, সেক্ষেত্রে কোনো যার যার নিজ দায়িত্বে ভাড়া পৌঁছা দিতে পারবে, নেওয়া লাগবে, তার তার থাকবে,
অর্থাৎ যা যার ভাড়া তার তার থাকবে। আর প্যাকেজ আকার দিলে আপনার খামারের পক্ষ থেকে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে ইনশাআল্লাহ খামারের পক্ষ থেকে।
মাশাআল্লাহ, সবগুলো তবে একই রকম সাইজ
একই রকমের সাইজ, একই রকম জাতমান, একই পার্সেন্ট, একই রকম বয়সের বাচ্চা, একই রকম দাম। যার যেটা ভালো লাগবে নিঃসন্দেহে নিতে পারবে। একটা একটা নিতে পারবে, যদি পাঁচটা একসঙ্গে পাঁচটা নিতে পারবে।
মাশাআল্লাহ, অর্থাৎ দামের কোনো ভিন্নতা হবে না, একই দাম থাকবে, একই দাম থাকবে।
দামের কোনো ভিন্নতা হবে না, একই দাম থাকবে, একটা নিলেও সেই দামই থাকবে।
পাঁচটা নিলেও যা দাম, একটা নিলেও একই দাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর। আপনার ঠিকানা পয়সা বলে দিন ভাই।
আমার ঠিকানা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পৌষটের পূর্ব পাশে রনি ডেয়ারি ফার্ম, খামার বাড়ি একসঙ্গে।
জি,
দর্শক সরজমিনে এই ঠিকানা এসে নিতে পারবে, যারা আসতে পারবে না একবার না ভিডিও কলে দশ বার দেখে নিতে পারবে। নিজ দেখতে কোথা দিয়ে আসবো, বাংলাদেশ যে কোনো প্রান্তে এসে দেখে নিলে তো অবশ্যই ভালো হয়।
বাংলাদেশ যে কোনো প্রান্তে, কিন্তু এসে দেখে নিলে ভালো হয় ভাই। জি, সরাসরি আসবেন, দেখে নিলে ভালো হয়। ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।